হনুমান বলতে আমি কাকে বলতে চাইছি এটা বলার অপেক্ষায় নয়, তামাম বাংলার মানুষ জানে। হনুমান যেমন এ ডাল থেকে ও ডাল, এই বাড়ির থেকে ও বাড়ি যায়, মুর্শিদাবাদের রাজনীতিতে একজন হনুমানবিদ রাজনীতিবিদ আছেন। তিনি কখনো হাতের বাড়িতে যান, কখনো পদ্মের বাড়িতে যান, কখনো ঘাস ফুলেও যান।
আর দ্বিতীয় হচ্ছে আপনি বলছেন যে নিজের
মামলার প্রয়োজন আছে, আমি যদি মনে করি আপনাদের সঙ্গে মামলার প্রয়োজন আছে, দুই বিধায়ককে রিটিন ওনাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, তাহলে আমাকে বিশ্বাস করতে হয় পশ্চিম বাংলার কোনো আইনের শাসন নেই, পুরো আইন চোখ বন্ধ করে আছে। অন্যর বেলায় পুলিশ সুমোটো এফআইআর করে, তাহলে এখানে শান্তি বিঘ্নিত ঘটছে, সেই কারণে পুলিশ কি পদক্ষেপ নিয়েছে? এমন তো নয় উনি লুকিচুপি বলেছেন, উনি তো প্রকাশ্যেই বলছেন, একবার না একাধিক বলছেন। তার বিরুদ্ধে পুলিশ কেন সুমোটো অ্যাকশন নেয়নি? কখনোই অস্ত্র বলেনি, আইনে নিষিদ্ধ নয় সেইগুলো রাখতে বলেছি।
বলতে কি বলবেন?
অস্ত্র ছাড়াও মানুষের প্রতিরোধ করার মতো অনেক জিনিস আছে।
সেগুলো কেন রাখতে বলছে?
যেভাবে তৃণমূল কংগ্রেসের এমএলএরা বলছেন 30%কে গঙ্গার জলে ভাসিয়ে দেব, আমরা 70% তো ভুলে যাবেন না। পঞ্চ পাণ্ডব যথেষ্ট ছিল অন্ধ ধৃতরাষ্ট্রদের কৌরবদের যে দুর্যোধনদের শত ভাইকে ধ্বংস করতে, সেই কারণে শত ভাইকে দুর্যোধনদেরকে শায়েস্তা করতে 500 ভাই লাগেনি পঞ্চপাণ্ডবের, ঠিক। তো 70% আর 30% যত যদি গল্প বলে 30% যথেষ্ট। আর যিনি 30% 70% গল্প বলছেন তিনি মাথার মধ্যে খুপড়িতে রাখবেন, এই 30% হাতেই তিনি তৈরি। 30%-এর ঘরে লালিত পালিত হয়ে তিনি 30%-এর নেতা, উনি উনার নেতা কিন্তু 30%-এর ব্যক্তি, সেখানেই হাতে খড়ি, এটা মাথায় রাখবেন।
আপনারা কি কোনো মামলা করছেন?
হুমায়ুন কবির এর আগেও একাধিকবার হুমকি দিয়েছেন, গতকালকে বলেছেন যে বিজেপি বিধায়ক ঠ্যাং ভেঙে দেওয়ার বিধান দিয়েছেন, এই যে লাগাতার একটা হুমকি দিয়ে চলেছে, যেটা থেকে দাঁড়িয়ে আপনাদের স্ট্যান্ড কি রয়েছে? সাধারণ মানুষের কাছে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
শুনুন, কোনো একজনের বিধায়ককে নিয়ে আমরা চিন্তিত নয়, বাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আমি 230টা বিধায়ককেই বলছি, শুধু আমার বিজেপির কোনো বিধায়কের গায়ে এই জেলার দুই বিধায়কের ঠ্যাং ভাঙবো বলেছেন, যিনি বলেছেন তিনি মাথায় রাখবেন তার একটা ঠ্যাং বাংলাদেশে পড়বে, একটা ঠ্যাং পাকিস্তানে পড়বে, সেই মতো করে যেন চলেন।
সবরমতী এক্সপ্রেসের কথা মানুষ ভুলে গেছে, কিন্তু গোধ্রার কথা মানুষ মনে রেখেছে। অতএব দুজন বিধায়ককে ঠ্যাং ভাঙবেন আপনি, আপনাকে ভুলে যাবে। পরবর্তী ঘটনা যা ঘটবে তা 25 বছর যেমন ভুলেনি, গোধ্রার কথা 50 বছর এবার মানুষ ভুলবে না। আমরা চাই না এই ধরনের ঘটনা ঘটুক। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনার সমস্ত ঘটনা টিভির পর্দায় দেখেছেন, আপনাদেরকে অনুরোধ করব ইনার বিরুদ্ধে আইনত স্টেপ নিন, সর্বসমক্ষে সবার সামনে উনি ক্ষমা চান, নইলে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে। মুর্শিদাবাদ জেলা ওনার একখানা চাকা করতে দেবো না। আর সমস্ত সনাতনীদের বলছে, আপনারা সংঘবদ্ধ হন, আপনাদের অধিকার আছে আপনাদের আত্মরক্ষা করবার, মহিলাদের অধিকার আছে আপনাদের সম্ভ্রম আত্মরক্ষা করবার। সেই কারণে যা যা প্রয়োজন আপনারা তাই তাই করুন। ভারতীয় জনতা পার্টি আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। পঞ্চায়েত নির্বাচনের সময়তেও আমরা দেখেছি রাত্রি 1:30টার সময়তেও তৃণমূলের রানিং মেম্বাররা, কংগ্রেসের মেম্বাররা আড়াইটির সময়তেও আমার বাড়িতে এসে তারা আশ্রয় চেয়েছে, তাদেরকে আমি আশ্রয় দিয়েছি। তাদের আশীর্বাদে মোদিজির উন্নয়নের জোরে গা ভাসিয়েছে। যে বিধায়ক বলছেন ঠ্যাং ভাঙবো, তার ঘরে শিং কেটে ভরতপুরের মতো জায়গায় আমরা পঞ্চায়েত দখল করেছি। সালারে তাণ্ডব দেখিয়েছে, আমি নিজে সেখানে সালারে দাঁড়িয়ে নমিনেশন করিয়েছি। সেই কারণে আমরা আছি। কোন সনাতনীর গায়ে একটা হাত পড়ে রাত্রি 12টা হোক 1:30টা হোক, শাখারভ ছিল, আছে, থাকবে। আর আমি পৌঁছানোর আগে আপনারা শুধুমাত্র আত্মরক্ষা করবার জন্য যা যা প্রয়োজন, আইনের চোখে যেগুলো নিষিদ্ধ নয় সেগুলো অবশ্যই রাখুন, আপনার অধিকার আছে।
কি রাখতে কি বলছেন?
কি কি রাখতে বলেছে?
আপনাদের মাথায় যা যা বুদ্ধি আছে রাখবেন। লঙ্কার গুঁড়ো রাখতে পারেন, বাড়ির বটি রাখতে পারেন, রামদা রাখতে পারেন, তীর ধনুক রাখতে পারেন, ইত্যাদি ইত্যাদি। আজ যারা আইনের ডিসনাইতে আইনকে বাঁচিয়ে, আমি আবার বলছি, আইনের উপর আমার দৃঢ় বিশ্বাস এবং আস্থা আছে, কিন্তু আইন আছে বলে এই নয় যে আমাকে কেউ খুন করে দিয়ে, মেরে দিয়ে, ঠ্যাং ভেঙে দিয়ে চলে যাবে, এটা হতে পারে না। আমার অধিকার আছে। অতএব যার যেমন মতো আছে, বারবার বলছে আইনকে বাঁচিয়ে যা যা রাখার আপনারা রাখুন নিজের আত্মরক্ষার জন্য।